তোমরা প্রত্যেকে জানো যে আমরা SLST ম্যাথামেটিক্সটা দীর্ঘদিন ধরে কালচারে রাখি। এখানেও যদি খেয়াল করো দেখতে পাবে যে আমাদের বেশ কিছু প্রি ব্যাচ ছিল যেগুলো অলরেডি কমপ্লিট হয়েছে মাদ্রাসার সময়তে। S L S T batch one, batch two, season one mock test, season two mock test. এখন আমরা যেহেতু পরীক্ষাটা খুব শর্ট টাইমে হচ্ছে, আমাদের এই যে batch zero three before May, এরা দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে আমাদের সাথে কানেক্টেড হয়, ঠিক আছে? দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে এরা আমাদের সাথে কানেক্টেড হয়, একশো পঁয়ত্রিশ জন যারা দেখতে পাচ্ছ। ব্যাচ জিরো টু যেটা, এই যে একশো আঠেরো জন, এরা দু হাজার চব্বিশে আমাদের সাথে এন্টায়ার কোর্স কমপ্লিট করেছে। এখন এরা এই যে প্র্যাকটিস ব্যাচ, যেটা প্র্যাকটিস ব্যাচে শিফট করেছে অনেকে, এরা এই যে দুশো বাইশ, that is এরা, এদের মধ্যে ম্যাক্সিমামটাই আমাদের পুরনো ক্যান্ডিডেট ছিল যারা দু হাজার চব্বিশে আমাদের সাথে ছিল এবং ব্যাচ কমপ্লিট করেছে। আমরা এই বছর শুরু করেছিলাম এইটা দিয়ে, batch zero three before May দিয়ে। পরবর্তীতে যখন পরীক্ষা স্টার্ট হলো, আমরা ব্যাচটিকে একটু অন্যভাবে শাফল করেছি। এবার একটা হচ্ছে থিওরি ব্যাচ, এই যে থিওরি ব্যাচ, এটা যারা অনলি থিওরি পড়তে চায় তারা একশো তেইশ প্লাস যেটা দেখাচ্ছে একশো তেইশ জন। প্র্যাকটিস ব্যাচ যারা শুধুমাত্র প্র্যাকটিস পারপাস আমাদের কাছে অ্যাডমিশন আছে। আর একটা হচ্ছে মক ব্যাচ, যারা শুধুমাত্র পরীক্ষা দিতে চায়। এবারে একটা বিষয় হচ্ছে তুমি কোনটাতে অ্যাডমিশন নেবে সেটা তো তোমাকে ডিসিশন নিতে হবে। আমরা এখন আর খুব অল্প অ্যাডমিশন নিচ্ছি, খুব বেশি কিন্তু অ্যাডমিশন এখন আর নিচ্ছি না। তবে এই মুহূর্তে যারা থিওরি ব্যাচে ভর্তি হচ্ছে তাদেরকে আমরা প্র্যাকটিস এবং মক ব্যাচের সুবিধাটা প্রোভাইড করে দিচ্ছি। তো এবার স্যাম্পল ক্লাস যারা জয়েন করতে পারো, এই যে স্যাম্পল ক্লাসের ক্লাসরুম আইডি আমি আরেকবার মুখে বলে দিচ্ছি, five five four seven eight seven zero seven six zero. এটাতে জয়েন করে তোমাদের যদি দেখার ইচ্ছা থাকে যে আমাদের ক্লাসগুলো কেমন হয়, এই এখানে আমরা একটা করে স্যাম্পল দিয়েছি, theory batch sample class, sample class practice batch, practice class sample দেওয়া আছে, বেশ কিছুটা দেওয়া আছে, তোমরা এখান থেকে নিজেরা দেখে নিতে পারবে। অ্যাসেসমেন্টগুলো কেমন হয়, এখানে মোট ষোলোটি টেস্ট আমরা দিয়ে রেখেছি, এটা যে কেউ সাবমিট করতে পারে। বাট যারা আমাদের পেড ক্যান্ডিডেট তারা তো আমাদের নিজস্ব জায়গা থেকেই সাবমিট করেছে। এখানে যারা বাকি জয়েন করতে মানে দেখতে চাও তারা এখানে বসে দেখে নিতে পারো, তাতে কোনো সমস্যা কিন্তু নেই। এই ক্লাসরুম আইডিটাতে তোমরা জয়েন করতে পারো, রিকোয়েস্ট পাঠাবে five five four seven eight seven zero seven six zero, আমরা অ্যাপ্রুভ করে দেবো। এখানে বসে তোমরা দেখে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। বাট আমাদের সিস্টেমটা একটু রেস্ট্রিক্টেড। এখানে তুমি যে সমস্ত এগুলো পাবে, মানে অ্যাপ্লিকেশন এই পিডিএফগুলো পাবে, এগুলো কিন্তু প্রিন্ট করতে পারবে না, এগুলো তোমরা অ্যাপ্লিকেশনের মধ্যেই দেখতে পারবে। আগামী বছর আমরা যখন নিজস্ব অ্যাপ নিয়ে আসছি তখন আমরা সমস্ত কিছু সকলকে প্রিন্ট করার সুযোগ দেব, মানে অ্যাটলিস্ট অ্যাপ ডাউনলোডের অপশানটা তো থাকবেই। এবছর সেটা হচ্ছে না কোনোভাবেই।
আর আমাদের সিস্টেমটা একটু রেস্ট্রিক্টেড এই কারণে, কারণ তোমাকে পড়লে একটু সিরিয়াসলি পড়তে হবে। আমি আসলাম, পনেরো দিন এনজয় করলাম, বেরিয়ে গেলাম, এখন না সেই সময় আছে, না সেই মানসিকতা আমার মনে হয় অনেকের নেই, কারণ অনেকে ইন সার্ভিস ছিল, তাদের তো এই ধরনের মানসিকতা নেই। তাই পড়লে একটু সিরিয়াসলি পড়তে হবে, সেরকম মানসিকতা নিয়ে আসতে হবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে, অলরেডি আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আর কাউকে জয়েন করাতে পারছি না, তোমরা জানো, আর একটি গ্রুপ তার জন্য খুলে দেওয়া হয়েছে। তো সেখানে সারাদিন কোশ্চেন ডিসকাশন চলে, তাতে আমাদের কোনো প্রবলেম নেই, আমরাও আমাদের দ্বারা যতটা সম্ভব রেসপন্স দিই। কিন্তু ওই আননেসেসারি মানে আর্গুমেন্ট, আমি এটা করেছি, তুমি এটা করেছো, তুমি খুব পড়ছো, এগুলো একটু বন্ধ করতে হবে, কারণ এগুলো চালিয়ে রাখলে গ্রুপের যে মাধুর্যতা সেটাই কিন্তু নষ্ট হয়।